আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো প্রিয় দর্শক, এখন হচ্ছে আপনার সকালবেলা, সকাল বাজে দশটা। তো সকালবেলা আপনার সকালে নাস্তা রাস্তা করছি। তো যে নাস্তা করার পরে দেখেন আপনার ভাবি এখানে কি করে, কি করতেছ?
মুরগ জব করে নিলাম।
মুরগ যাব করলাম বাড়ি নে দেশি।
হ, বাড়ির। হ,
এই যে দেখুন দেশি মুরগ জব করছে, এটাতে কি রান্না করবা?
খিচুড়ি।
বাহ,
আজকে হালকা বৃষ্টি হইতেছে, খিচুড়ি রান্না করলে অনেক ভালো।
হালকা বৃষ্টি, মানে আপনি সকালে থেকে একটু একটু বৃষ্টির বার, মানে দুই তিন দিন ধরে এরকম। এই দেখেন আকাশের মধ্যে কত কীরকম। আর এখানে যে আপনার ভাবি মুরগি গোনা বাঁচতাইছে, মাশাল্লাহ। মুরগিটা কি না মুরগি কি না মুরগ?
মুরগ।
মুরগ। আচ্ছা, মুরগি মুরগি করতেছি। মুরগটার ভালোই আছে না ওদের?
হ, মাশাআল্লাহ অনেক ভালো আছে। আর বউ উঠতে বানা।
বড় না,
হ, দুই কেজি উবো।
দুই কেজি হবো। তো বন্ধুরা, মোরগ দা বলে আপনার ভাবি এই রান্না করব, কি জানি কয়, খিচড়ি। খিচুড়ি খাম আজকে। যার যারা না টেলা
ঝরঝরা খিচুড়ি।
যার যারা খিচুড়ি ভালো লাগে না,
হ,
তো মজা হবো।
হালকা বৃষ্টির সময় ঝরঝরা খিচুড়ি অনেক মজা।
তো প্রিয় দর্শক, আপনার ভাবির এই যে দেখুন মুরগিটা কইডা পাইছে নিচে, এখানে যে করতেছে। কষ্ট আছে না দেশি মুরগি খাওয়া?
সব বস্তুরে কষ্ট আছে, কোন বস্তুটার কষ্ট নাই? যেটা বস্তু খাওয়া যায় ওটা কষ্ট করে খান লাগে।
তাহলে আরাম কোনটা? পান্তা ভাত রান্ধর খাও,
তা তো রান্না লাগলো,
এত তো বাসা বাসা করো না, না
খালি খাওয়াটা আরাম, তাছাড়া কিচ্ছু আরাম না।
খাওয়াটা আরাম খালি, তাছাড়া কিচ্ছু বলে আরাম না।
হুম,
শুনছেন আপনারা, খালি বলে খাওয়াটা আরাম, তাছাড়া কিচ্ছু আরাম না। তো প্রিয় দর্শক, দেশি মুরগি অনেকদিন পরে বাড়িতে জব করছে। আপনি দেশি মুরগি যেটা পিওর দেশি মুরগি পানি জানা, আজকাল ওই যে লিয়ার মিয়ার তারপর অন্য কোথাও মুরগি বেরিয়েছে।
এটা তো অরিজিনাল,
আর বাড়ির অরিজিনাল তো
তাহলে যে
এনে হলো মুরগি, আর দিন মাসে বয়লার মেলার খায় না খায় কিছু না।
এর কোনো গুণ নাই,
না,
এমনি খান লাগে।
এটা হলো মুরগি, এটা আমার খাইলে কাম দিব আর কি শরীরে। যত ছোটটা খাইবে অত ভালো কাম দিব। মুরগি বস্তুটা চারশো গ্রাম, আধা কেজি, ছয়শো গ্রাম এবার ওজনে খান লাগে। একেবারে হাড্ডি নরম নরম থাকে না, চাবিয়ে চাবিয়ে খান যায়, পূজা পুরা মজা লাগে।
হ্যাঁ, খাইতেও ভালো লাগে। এটা আর কতদিন গেলে গেলে খান গেত না, হুকিয়া গেছি, আরো হুকিয়া গেত।
মুরগ যে সারাদিন খালি মুরগির পাশে পাশে ঘুরছে।
হুম, খালি পাড়াই যা থাকে।
এ খাল উঠাই না, ই করো ডাইরেক্ট কেটে হেলাম, খালের আবার যাই ওটা আরো মাংস হয়ে যাবো।
হ্যাঁ
এরবো না রে,
খাল মিয়া খাইছে।
খাইলে কি দেশি মুরগি খাও, দেশি মুরগি দিয়া একেবারে পোলাও আছে না, খাও বানিয়ে, সেই মজা।
হুম
আমরা আজকে খিচুড়ি খামু, খিচুড়িটা মজা হয়, জর্জরা খিচুড়ি একেবারে।
বৃষ্টির দিনে খিচুড়ি খান নাকি?
হুম।
তাহলে হে মজা।
তো প্রিয় দর্শক, আপনাকে ওই জায়গায় বৃষ্টি হয়েছে নাকি বলবেন। আর আমাদের এখানে তো কয়টা দিন ধরে মানে টিপটিপানি বৃষ্টি, মনে হয় ভাদ্র মাসের এটা শেষের বৃষ্টি। এই বৃষ্টি ছাড়লে আমার শেষ ঠান্ডা পড়বো, মানে শীতায় পাবো। শীতের দিন মানে আইতার বেশি টাইম নাই।
রাত করে তো ঠান্ডাই নাকি।
রাত্রে এখন কম্বল লাগে না,
হ্যাঁ আমি আমি ময়না কম্বল গাই দিই,
আমি কম্বল গাই দিই। আগে ফ্যান ছাড়া এখন নাই, এখন কম্বল লাগে।
তোমার তো কম্বল দিই না, তুমি কম্বল গাই দাও
কি গাই দিনি আজকে?
না। আজকে আমরা দুই মাসে দুইটা নিচ্ছি।
তাড়াতাড়ি করো। তো প্রিয় দর্শক, আঙ্গ খিচুড়ি রান্না হয়ে গেছে। তো দুজনে বাবা খিচুড়ি খাইতেছি। মাশাল্লাহ, আজকের খিচুড়ি যে এত টেস্ট হয়েছে, মানে বাসায় প্রকাশ করা যাচ্ছে না, এত স্বাদ হয়েছে, সেই রকম হয়েছে,
অনেক কুরকাইলো। হ্যাঁ
সেই স্বাদ হয়েছে,
উম্পি যাও মানে উম্পি যাও,
মজাই মজা। আপনাকে দেখাই। তো বন্ধুরা এই যে দেখুন, যাও খিচুড়ি নাও, খাওয়া নাই, সেই টেস্ট।
গিলাস দাও গে ওখানে খানি
আমার এই মুখে দেরি করে দেন আগে আবেদারে, দেখছেন কি?
খালি পানি আইনা দিল, তাই খালি দিল, তাই বলে আমার নৌকে দের করলো।
হুম, এত স্বাদটা খিচুড়ি। হ্যাঁ, একবার খাইছি, আর একবার আনবা নিয়ে দিলাম।
সেই মজা হয়েছে। আবেদার নিলা না, জল দাও।
আমার সাদা ভাত না খেলে আমার ভালো লাগবে না।
এই খিচুড়ি না স্বাদের বস্তু আছে নাকি? আমাকে বিরিয়ানি ফেল আবার নাকতেছে আবার।
আজকে এত সাথেছে
হ্যাঁ না
একদম কড়াই নিয়ে বইছি।
আমার কাছে খিচুড়ি যত স্বাদ লাগে আসুরি জল কমেছে, ব্যাস দাও।
আরো দিব।
সেই স্বাদ।
আমার খাওয়া হয়েছে, আমার খাওয়া হচ্ছে।
হুম খাওয়া শেষ, আর কিছু না,
হুম না
আমার নাই।
গরম ধরছে আমার।
কি খেলে? হেই
আমি খিচুড়ি এত ভালো পাই না, আমার যত ভালো না হোক, আমার ভাত না খেলে আমার ভালো লাগে না।
হেই খিচুড়ির সময় স্বাদের বস্তু আছে নাকি?
ময়না আর আমি খিচুড়ি ভালো পাই না বেশি। এ সোনা দিয়ে রান্ধু কেনে, তা আমার ভালো লাগে না।
হুম হুম
আমার এই করে ভাত খেলে তাই আমার মনে হয় কতগুলো আমি ভাত খেয়েছি। আর এনে আমি হাজারবার খিচুড়ি খাই, মনে হয় খাইনি, খিদা থাকেই যায়। আর আপনি ভাই খিচুড়ি অনেক ভালো পায়, অনেক
আর আমি খিচুড়ি বিরিয়ানি থেকে বেশি খাবো, কিন্তু তরকারি ভালো না।
অনেক।
তো বন্ধুরা খিচুড়ি আমি আরও খাম, আপনার সাথে থাকুন আর সাথে থাকুন আর কি।